নমস্কার বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন চলে এসেছি নতুন একটা ভিডিওতে আর আমার সাথে রয়েছে বিষ্ণু তো বন্ধুরা আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও এটা কোনো রেস্কিউ ভিডিও না আজকে একটা রিলিজ ভিডিও হতে চলেছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন অনেক বেশি ইনফরমেশন রয়েছে আজকের এই ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পারবেন কম্প্যাক্ট একটা ভিডিও হতে চলেছে বেশি টাইম নেব না খুব বেশি হলে পাঁচ ছ মিনিটের একটা ভিডিও বাবো অনেকগুলো সাপ রিলিজ করবো ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারাই জানাবেন যে টোটাল আজকে কতগুলো সাপ রিলিজ হলো ওকে তো চলুন কথা কম কাজ বেশি শুরু করে দিই আমাদের আজকের রিলিজ পর্ব তার আগে একটু ছোট করে আমি বলি যে গত এক দেড় দিনে মানে কি হয়েছে বিভিন্ন সময় আমরা দেখুন আমাদের কিন্তু ব্যক্তিগত একটা লাইফও থাকে সাপ উদ্ধার বা অন্যান্য প্রাণী উদ্ধার করা ছাড়াও অনেক কাজকর্মে আমরা থাকি সেই কাজকর্মের ফাঁকেও অনেক ফোন চলে আসে এবং আমরা সেইগুলো ভিডিও বানানোর জন্য সমর্থ সবসময় রেডি থাকি না সেই রকম সিচুয়েশানেই কিছু রেস্কিউ আমাদেরকে করতে হয় যখন আমাদের সময়ের আমাদের হাতে সময় থাকে না বা সেই ভিডিওগ্রাফি করার মতো সিচুয়েশন থাকে না পর্যাপ্ত লাইট থাকে না এরকম অনেক সিচুয়েশন থাকে যেখানে শুধুমাত্র রেস্কিউটাকে আমরা প্রাধান্য দিই ভিডিওটাকে নয় তো এরকম অনেকগুলো কল এই গত এক দেড় দিনে চলে এসেছে এবং অনেকগুলো সাপ এখানে আমরা একসাথে এখন ছেড়ে দেবো তো চলুন বিভিন্ন রকমের সাপ আছে সেই সাপগুলোকে ছাড়বো ছোটো ছোটো করে তাদের সম্পর্কে ইনফরমেশনও দেবো আপনাদেরকে স্টে টিউন্ড সে অবধি দেখতে থাকুন এবং চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব ওরা এই বোতলের মধ্যে দুখানা সাপ রয়েছে তো সাপ দুটোই আমরা ছেড়ে দেবো আপনারা কি চিনতে পারছেন বন্ধুরা দুটো একই প্রজাতি দুটো কোন প্রজাতির যারা যারা চিনতে পেরেছেন তাদেরকে বলবো এখনই আপনি কমেন্ট করে লিখে দিন যে প্রথম যে দুটো সাপ ছাড়লাম সেই সাপ দুটোর নাম কি ভালো করে বডির কালারটা দেখতে পাচ্ছেন বাদামি রঙের কালার এবং তার মধ্যে হলুদ হলুদ ছোপ দেখুন দুটো প্রায় একই দৈর্ঘ্যের এবং একই রঙের কখনো কখনো একই প্রজাতির হলেও রঙের কিছুটা ডিফারেন্স হয় কিন্তু এক্ষেত্রে রঙের ডিফারেন্স নেই আ কামড়ে দিল এরা ভীষণ অ্যাগ্রেসিভ হয় ধর বিষ্ণু এটাকে ভীষণ অ্যাগ্রেসিভ হয় মারাত্মক কামড়ায় ঘর যদি পুরনো হয় মানে ফাটল ফোটল হয় অথবা যদি আপনার প্লাস্টার না করার দেওয়াল হয় মানে নতুন বাড়ি হলেও যদি ধরুন প্লাস্টার নেই সেই দেওয়ালের মধ্যে যদি এরকম হয় তাহলে কী হয় সেই ঘরের মধ্যে এরা বাসা বাঁধে এমনও হয়েছে বন্ধুরা আমি দশতলা বিল্ডিং থেকেও এই সবটা উদ্ধার করেছি হ্যাঁ নাম আপনারা সঠিক ভেবে রেখেছেন এটাই সেই ঘরচিটি বা ঘর মোনা বা ঘর গিন্নি বা ঘর কোনো ইংরেজিতে কমন উলফ স্নেক টোটালি নন ভেনোমাস সম্পূর্ণরূপে নির্বিশ কামড়ে দিয়েছে কিন্তু ভয়ের কিছু নেই তো চলুন এদেরকে ছেড়ে দিই বন্ধুরা নেক্সট যে সাপটা আমরা ছাড়তে চলেছি সেটা একটা বিষধর সাপ এবং ভারতবর্ষে থেকে স্নেক বাইট মানে সাপের কামড়ে ঘটনা ঘটে এই সাপের হাতে কি সাপ আন্দাজ করতে পেরেছেন যারা আন্দাজ করতে পেরেছেন তারা এখনই কমেন্টে কমেন্ট করে দিন বন্ধুরা এটাই সেই ইন্ডিয়ান স্পেক্টিক্যাল কোপরা এটা মাঝারি বয়স্ক খুব বেশি হলে আট থেকে নয় মাস মানে গতবারকার কার বর্ষার সিজনে এ ডিম ফুটে বেরিয়েছে আট থেকে নয় মাস বয়স খুব বেশি বড় না কারণ কি বড় গ্রো সাপের থেকে এই ছোট গোখ্র সাপে ভয়টা বেশি থাকে কারণ কি এরা বিষ কন্ট্রোল করতে পারে না নিউরোটক্সিক বিষ এ ছেড়ে দেবে তাই বন্ধুরা সাবধান থাকবেন গ্রাম বাংলায় সব থেকে বেশি এই সাপটারই বাইট হয় তাই গ্রামের মানুষজনদেরকে আমি বেশি করে বলবো যে সতর্ক থাকবেন বন্ধুরা আর দেরি করবো না চলুন সাপটাকে তার স্বাভাবিক মানে এই যে জঙ্গলের পরিবেশ সেই পরিবেশে ছেড়ে দিই একানব্বই কটা সাপ ছাড়লাম হ্যাঁ টোটাল তিনটে সাপ তার মধ্যে দুটো নির্বিশ একটা বিষুধর নেক্সট সাপটা টোটালি অন্যরকম বিষধর মানে বিষের মধ্যে অনেক রকম ক্যাটাগরি থেকে নিউরোটক্সিক হিমোটক্সিক আগের সাপটা ছাড়লাম নিউরোটক্সিক বিষযুক্ত এইবার ছাড়বো হিমোটক্সিক বিশুযুক্ত আপনারা কি আন্দাজ করতে পারছেন আমাদের এই লোকালিটিতে হিমোটক্সিক বিশুযুক্ত সাপের নাম কি যারা জানেন কমেন্ট করে লিখে দিন ব্যাগটা খুলতে খুলতে বন্ধুরা এক্সট্রা প্রিকশন নিতে হবে এক্সট্রা সতর্ক থাকতে হবে এই সাপ হ্যান্ডেল করতে গেলে কারণ এটা ভয়ঙ্কর চিনতে পেরে গেছেন এতক্ষণে হ্যাঁ আমাদের ভারতবর্ষের ত্রাস বলি দ্য মোস্ট ডেডলি স্নেক ইন আওয়ার ইন্ডিয়া কারণ কি এটাই সেই সাপ এটা একটা মাঝারি সাইজের রাসেলস ভাইপার বা চন্দ্র সাপ গোটা বডি চাঁদের মতো দাগ থাকে একদম মাথার পিছন থেকে শুরু করে লেজ অবধি ভয়ঙ্কর হিমোটক্সিক বিষ মারাত্মক বড় বড় বিষ দাঁত যুক্ত সাপ এর বিষ দাঁত গুলো আমি একটু দেখানোর চেষ্টা ও হো হো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাবুন ভাইপারের পর দ্বিতীয় বৃহত্তম বিষ দাঁত যুক্ত একটা সাপ এটা হচ্ছে সেই রাসেলস ভাইপার এর এই বিষ দাঁত দিয়ে যদি আপনার শরীরে বিষ ঢেলে দেয় তাহলে সেই জায়গাটা পচতে শুরু করে দেবে আপনার চোখ দিয়ে নাক দিয়ে দাঁতের মাড়ি দিয়ে ব্লিডিং হতে থাকবে কেন কারণ হিমোটক্সিক বিষ আপনার হিমোটক্সিন আপনার শরীরে যখন ঢুকবে রক্ত কণিকাকে ভেঙে দেবে পচন ধরে যাবে যে জায়গাটায় কামড়াবে সেই জায়গায় যদি আপনি ভুল করে বাঁধন দিয়ে দিয়েছেন সেই জায়গাটা পচতে শুরু করে দেবে বেশিরভাগ ক্ষেত্রেই কি হয় সেই অঙ্গটা কেটে বাদ দিয়ে দিতে হয় তারপরেও হয় না সাত দিন দশ দিন ট্রিটমেন্ট হয় আপনার আইসিউতে ভর্তি থাকে পেশেন্ট তারপরেও কিডনি ফেলিওর হয়ে মারা যায় এতটাই ভয়ঙ্কর সাপ তাই এই সাপের কামড়ে ভুল করেও বাঁধন দেবেন না আর তাড়াতাড়ি সরকারি হাসপাতালে পৌঁছান তবেই কিন্তু আপনি প্রাণে বাঁচবেন নতুবা কিন্তু নয় তো চলুন রাসেলস ভাই পার চন্দ্র সাপটাকে আমরা এবার ছেড়ে দিই

দেখতে পাচ্ছেন ওয়াও ইন্ডিয়ান স্পেক্টেকেল কোবরা 12 মিলিগ্রাম নিউরোটক্সিক বিষ আগের সাপটা ছাড়লাম তার বয়স মোটামুটি 8 মাস মতো কিন্তু এখন যে সাপটা দেখতে পাচ্ছেন এর বয়স প্রায় 8 বছরের কাঁচা কাঁচা একটা প্রাপ্তবয়স্ক পূর্ণাঙ্গ পুরুষ ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা ও ভয়ঙ্কর সাপ বন্ধুরা এই সাপ সম্পর্কে বেশি কিছু বলার নেই শুধু এটুকুনই বলার গ্রাম বাংলার মানুষ সবাই এই সাপটাকে চেনে এবং ভারতবর্ষে সব থেকে স্নেক বাইটের বেশি সংখ্যাটা হয় এবং এই কাছে যেতে পছন্দ করেন তবে সাপের কামড়ে যদি আপনি ওঝাগুনির কাছে যান এবং যদি এই সাপ আপনার শরীরে বিষ ঢেলে দেয় তাহলে কিন্তু আপনার মৃত্যু নিশ্চিত তাই কি ভুল করে ওটাই সাপের কামড় আপনি খেয়ে যান এবং তারপরে আপনার জ্ঞানত বা অজ্ঞানত যদি ওঝার কাছে যান আপনি তাহলে কিন্তু নিজের মৃত্যু নিজে ডেকে আনছেন তাই দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করি বারবার যখন সাপের কামড়ে মৃত্যুর ঘটনাগুলো কানে আসে না খুব কষ্ট লাগে আমাদের খুব খারাপ লাগে যে আমরা সাপ বাঁচাচ্ছি তার সাথে কিন্তু আমরা সবার প্রথমে প্রায়োরিটি দিই যে মানুষ আগে বাঁচুক সহাবস্থান করুক সুস্থভাবে বেঁচে বন্ধুদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে যারা রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন তো তাহলে সবাই খুব সুস্থ থাকুন ভালো থাকুন জয় হিন্দ बंदे माता